কোথায় বেশি যাচ্ছে আমাদের পাবনা জেলার পেঁয়াজ?
সব জায়গায়, শ্যামবাজার, কারণ বাজার, গাবতলা, নারায়ণগঞ্জ সব জায়গায় যাচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। দাদা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে আজকে?
মোটামুটি কম আমদানি, কম মেঘ বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি বাদলের জন্য একটু কম আমদানি।
কৃষকদের কি অবস্থা, তারা ন্যায্য মূল্য পাচ্ছে?
কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না এখনো। ধরেন 3000 3200 হলে তো এক ন্যায্য মূল্য হয়,
3000 3200 হলে ত্যাগের ন্যায্য মূল্য হবে।
ন্যায্য মূল্য হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজ এবং রসুন দেখতে পাচ্ছি সব তো দেশি না?
দেশি, সব দেশি।
আমাদের পাবনা জেলার অরিজিনাল দেশি পেঁয়াজ এবং রসুন। আচ্ছা দাদা ভাই, এই পেঁয়াজ এবং রসুন কোথায় যাবে?
পাবনা, ঢাকা যাবে, ঢাকা।
ঢাকা। আচ্ছা, এখন বর্তমানে কোথায় বেশি যাচ্ছে আমাদের পাবনা জেলার পেঁয়াজ?
সব জায়গায়, শ্যামবাজার, কারণ বাজার, গাবতলা, নারায়ণগঞ্জ সব জায়গায় যাচ্ছে।
আচ্ছা,
কোনাবাড়ি, চৌরাস্তা, বিভিন্ন অঞ্চলে।
বিভিন্ন অঞ্চলে যাচ্ছে। আচ্ছা দাদা ভাই, আজকে দাম বাড়তি না কমতি আছে?
বর্তমানে কমতি বাজার, এই বাজার তো ধরেন পোষায় না বেচলে।
গতকালকের তুলনায় কেমন আছে?
গতকালকে তুলনায় একই বাজার, একই বাজার।
স্বাভাবিকই রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন দাদা ভাই?
বহুদিন, 15 বছর।
তাও কতদিন যাব? 15 বছর। কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এইসব তো ধরেন বোঝা যায় না, এলসি মেলসি না ঢুকলি তো আগে ভালো হয়।
আমদানির উপরে নির্ভর করছে, আমদানি এবং চাহিদা।
হ্যাঁ, মানে এলসি না, আর এলসি না ঢুকলে বাজারটা একটু বাড়লে ভালো হয়।
আচ্ছা, তো সব মিলিয়ে আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনাদের কাছে। তো আমাদের বাংলাদেশে এখন বর্তমানে যে পরিমাণে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ এবং রসুন আছে, এক্ষেত্রে কি আমাদের আসলে এলচি পেঁয়াজ কি দরকার আছে এখন?
আচ্ছা, মোটামুটি 4-5 মাস দরকার নাই।
4-5 মাস দরকার নেই, এই পেঁয়াজ দিয়ে চলে যাবে না?
না, এই পেঁয়াজ চলে
এখন তো মানে কৃষকদের ঘরে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে।
বহুত আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে পেঁয়াজের দাম কত আছে?
2000 থেকে 1700 1800।
1700 থেকে 2000। আর রসুনের দাম কেমন আছে?
রসুন 4200 থেকে 4500,
42 থেকে 45। আচ্ছা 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 আচ্ছা,
তলেও আছে 36 3700 আছে।
কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি ভেদে দাম,
আচ্ছা, ওই যে একটি কথাই আছে, যত মান তত দাম, না?
দাম। হ্যাঁ,
আচ্ছা, তো এখানে এই যে কেয়ারিং খরচটা আছে না, প্রতি মনে কত করে পড়বে?
মনে ধরেন 4 টাকা 5 টাকা খরচ করে
প্রতি কেজিতে 4-5 টাকা, প্রতি মনে 200 টাকার মতন ধরতে হবে না ঢাকাতে যাইতে?
খরচ হয় টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে প্রতিনিয়তই কিন্তু পেঁয়াজ রসুনের দাম জানিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে কিন্তু সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে পেঁয়াজ এবং রসুন যেটা রয়েছে, এটার বাজার কিন্তু প্রতিনিয়ত এলোমেলো হয়, কারণ কাঁচা মাল চাহিদার উপরে কিন্তু নির্ভর করে। তো সব মিলে দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করেন যে ভাই এক এক হাটে এক এক রকম দাম যায় কেন, এটা আমদানির উপরে। আসলে যে হাটে একটু আমদানি বেশি হচ্ছে সেই হাটে 2 থেকে 250 টাকার মতন কমতে যাচ্ছে, এবং যে হাটে আমদানি কম হচ্ছে সেই হাটে তুলনামূলক দাম একটু বেশি যাচ্ছে। চাহিদা এবং আমদানির উপরে কিন্তু নির্ভর করছে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।